তো গাইস তোমরা দেখতে পাচ্ছ রাজদীপ সাউন্ড আজ ফিটিং করছে মা আমাইসিন্নী সাউন্ডের সাথে কম্পিটিশন করার জন্য কামারবেড়া,
ওদিকে যা, ওইদিকে যা।
কামারবেড়া কুশদ্বীপ। রাজদীপ সাউন্ডের চোঙের ইউনিট সব রেডি।
এটা বাজলে ওটা সাউন্ড পাওয়া যাবে না, ওটা সাউন্ড পাওয়া যাবে না।
আর এই ঘরের মধ্যে রাজদীপ সাউন্ডের মেশিন পুরো রেডি হয়ে গেছে। মেশিন সেট আপটা তোমাদের দেখাচ্ছি। আর তার পাশেই ফিটিং করছে মা আমাইসিন্নী সাউন্ড। মা আমাইসিন্নী সাউন্ডের চং, এটা সব চং এখানে রাখা আছে। আর ওদিকে বক্স ফিটিং হচ্ছে।
বলছি হুক হুক করার একটু ব্যবস্থা করে দাও, করে দিচ্ছি। এই তো।
ওই সত্তর টাকা মাইক লাগছিলাম বুঝলে, রাত বারোটার সময় ফিটিং। হ্যাঁ, তিন তিনটে ছেলেকে বাড়িয়ে বুঝলে,
ইটগুলো ঘষে পেলেন করে এবারে উনুন নিয়ে এসে মেপে মেপে
না মানে দেবা দেবা ভালো ইয়ে করছে, দেবাকে তো চিনি আর। এই হ্যাঁ দেবা, এই তোমাদের ছেলেগুলো বেটার বাকি দেবা।
মেশিন নাই চুকে রে, মাইক বাজানোর লাগা।